আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আমার সম্মানিত ভিউয়ার্সগণ? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা ক্লিক করছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ও গঠনমূলক মন্তব্য করবেন ও আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন আপডেট পেতে, এশিয়া কাপের আপডেট পেতে আমাকে সাবস্ক্রাইব করে করে রাখবেন এবং আমি মাঝে মাঝে খেলা লাইভেও আসি। এখন হলো, আজকে হলো পাকিস্তান বনাম ইন্ডিয়ার ম্যাচ, বিগ ম্যাচ। আশা করি আপনারা থাকবেন, ম্যাচটা চালু হবে। সৌদি আরবের টাইম 5:30টা বাজে, ইন্ডিয়ার টাইম 8টা বাজে, বাংলাদেশের টাইম 8:30টা বাজে। অবশ্যই আপনারা ম্যাচটা উপভোগ করবেন। আমিও আপনাদেরকে আপডেট দিতে থাকবো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও মানবতা কল্যাণের জন্য আমাকে সাহায্য করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।